বহুদিন পর আবারও বাংলা সিরিয়ালে ফিরলেন অভিনেত্রী tumpa ghosh। অনেক দিন হয়ে গেল অভিনেত্রী কিন্তু বাংলা ধারাবাহিকে অভিনয় করতে দেখা যায়নি। কয়েকদিন আগেই খবর পাওয়া গেছিল যে অভিনেত্রী নাকি চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আর্যর প্রথম স্ত্রীর ভূমিকাতে অভিনয় করবেন। তবে সেই খবরটা সত্যি ছিল না। কিন্তু এবার সত্যি সত্যি অন্য একটি ধারাবাহিকে নায়কের প্রথম স্ত্রীর ভূমিকাতেই দেখা গেল অভিনেত্রীকে। প্রথম স্ত্রী বলাটা হয়তো ভুল হবে, নায়কের আগে যার সঙ্গে বিয়ে হওয়া ঠিক ছিল সেই ভূমিকায় দেখা যাচ্ছে অভিনেত্রীকে। কথা হচ্ছে geeta llb ধারাবাহিকের ব্যাপারে। এবার geeta llb ধারাবাহিকে এন্ট্রি নিলেন অভিনেত্রী tumpa ghosh, যাকে আপনারা এর আগে রাগে অনুরাগে রাঙিয়ে দিয়ে যাও এইরকম অনেক জনপ্রিয় ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখেছেন। সাথে সান বাংলার ত্রিশূল ধারাবাহিকে অভিনয় করেছিলেন তিনি। কয়েকদিন আগে একটি ওয়েব সিরিজেও দেখা গেছে অভিনেত্রীকে। সেই টুম্পা ঘোষই এবার geeta llb ধারাবাহিকে নায়ক নায়িকার মাঝে বাধা হয়ে আসতে চলেছে। ধারাবাহিকে স্বস্তিকের প্রথম হবু স্ত্রীর ভূমিকাতে দেখা যাচ্ছে অভিনেত্রী টুম্পা ঘোষকে। অনেকদিন পর অভিনেত্রীকে ধারাবাহিকে দেখে দর্শকরা যেমন খুশি, তেমনি আবার কিছু দর্শকদের মন খারাপও। কারণ অনেক দর্শকরাই চেয়েছিল যে অভিনেত্রী যেন নতুন কোনো ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকায় ফেরেন, কিন্তু তেমনটা হলো না। ধারাবাহিকে অভিনেত্রীকে এবার সাইড রোলে অভিনয় করতে দেখা যাচ্ছে, তাই অনেক দর্শকদের মন খারাপও। তাহলে এই পুরো বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।